আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢালাওভাবে শেখ হাসিনার একটি বক্তব্য আমরা প্রচার হতে দেখছি এবং সেখানে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে শেখ হাসিনা কিছু কথাবার্তা বলেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটি বার্তা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি প্রকৃতপক্ষে ওনার ক্ষমতা দীর্ঘায়ন করার চেষ্টা করছেন। উনি নির্বাচন দিবেন না এবং নির্বাচন না দেওয়ার পেছনে যে যুক্তিগুলো উনি দাঁড় করাবেন সেটি হচ্ছে এই যে মানবিক করিডোর এবং দেশের যে যুদ্ধ অবস্থা বা যুদ্ধ পরিস্থিতি নিয়ে উনি বক্তব্যগুলো দিয়েছেন সেই বিষয়টি এখানে তুলে ধরবেন এবং এই বিষয়টি হাইলাইট করে উনি রাজনৈতিক দলগুলোকে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করবেন যে প্রকৃতপক্ষে এই অবস্থায় কোনোভাবে কিন্তু নির্বাচন দেওয়া সম্ভব নয়। এবং শেখ হাসিনার এই বক্তব্যের পেছনে বা এই বক্তব্যকে ঘিরে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে বিভিন্নভাবে কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে যারা নির্বাচন চাচ্ছেন এই মুহূর্তে, আমি বলবো না যে আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে, কারণ আওয়ামী লীগ এখন পর্যন্ত মাঠ রাজনীতিতেও কিন্তু ফিরতে পারেনি। সুতরাং আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে বিএনপি কিন্তু একটি স্বপ্ন নিয়ে বসে আছে যে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তারা নির্বাচিত সরকার হিসাবে সংসদে যাবেন। এখন এই যে একটি বিষয় দাঁড়িয়েছে, আমরা বারবারই শুনতে পাচ্ছি যে একটি যুদ্ধাবস্থা, একটি যুদ্ধাবস্থা চলছে আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে মিয়ানমার করিডোর। এছাড়াও আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বার্তা আমরা প্রায় সময় দেখতে পাই। বিভিন্ন ছাত্রনেতা বা ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন এখন এনসিপির রাজনীতির সাথে জড়িত হয়েছে, তারাও কিন্তু একটি বিষয় বলছেন যে প্রথমে ছিল সংস্কার, পরে নির্বাচন। এখন বিষয়টি হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের নির্বাচন কিন্তু তারা চায় না। এই যে বিষয়টি, এই বিষয়গুলো কিন্তু প্রকৃতপক্ষে শেখ হাসিনার এই বক্তব্যের সাথে কিন্তু অনেক দিক থেকে মিলে যাচ্ছে এবং বিশ্লেষক থেকে শুরু করে যারা রাজনৈতিক বিচার বিশ্লেষণ করে থাকেন তারাও কিন্তু ওই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যে শুরু করেছেন। একদিকে বিএনপি যেমন স্বপ্নভঙ্গের শিকার হচ্ছে, ঠিক একইভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনের জন্য বিভিন্নভাবে প্রস্তুতি নিয়েছিল কিংবা বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর যে একটি স্বপ্ন দেখছিল, সেই স্বপ্নটির মধ্যেও কিন্তু গুড়েবালি হয়ে গেছে বা গুড়েবালি হতে যাচ্ছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি এখানে নির্বাচন বিলম্ব করেন এবং নির্বাচন না দেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই রাজনৈতিক পরিস্থিতি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এবং বিএনপি যেমন আন্দোলনের নির্বাচনের জন্য আন্দোলনে নামবে, ঠিক একইভাবে আওয়ামী লীগ তাদের রাজনীতির মাঠে ফেরার জন্য কিন্তু মাঠে আন্দোলনে নামার প্রস্তুতি নেবে। ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। শুধু ঢালাওভাবে মাঠে নামার যে একটি বন্দোবস্ত রয়েছে সেটি এখন পর্যন্ত করে উঠতে পারেনি জন্য আওয়ামী লীগ কিন্তু এখন পর্যন্ত মাঠে নামতে সক্ষম হয়নি। অদূর ভবিষ্যৎ হয়তো বা আওয়ামী লীগও এটি করে নেবে। এখন আওয়ামী লীগ বিএনপি যদি একীভূত হয়ে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটি আন্দোলনে নেমে যায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখানে টিকে থাকা কিংবা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে টিকে থাকা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। এবং যে পতনটি হবে অন্তর্বর্তীকালীন সরকারের, হয়তো বা একটি ভালো পতন হবে, অন্তর্বর্তীকালীন সরকার দাবি দাওয়া মেনে নেবেন, অথবা অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছিল ঠিক একইভাবে কিন্তু ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবেন। এখানে হয়তোবা সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে অথবা একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নিরপেক্ষ একটি সরকার গঠিত হবে, যেটি আসলে সাংবিধানিকভাবে বৈধতা লাভ করবে এবং সেই বৈধতার মাধ্যমে বা সেই সরকারের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই আন্দোলনের মাধ্যমে যদি এটি সংগঠিত হয় তাহলে আওয়ামী লীগও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে এখানে বাংলাদেশের যে জনমত সমূহ রয়েছে সেই জনমত সমূহ প্রকৃতপক্ষে বিচার করবে যে কারা ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় যাবে নাকি আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। এখানে অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের জনমতের পরিসংখ্যান অনুযায়ী আমি তাদের কথা এখানে উল্লেখ করছি না।